আমরা যারা চা খেতে ভালোবাসি বা যারা চা প্রেমী, তাদের জন্য একখানি লেখাপড়ার ব্যবস্থা রয়েছে শিলিগুড়ির শিব মন্দির এলাকাতে। আর সেখানেই আজ আমরা রয়েছি শিলিগুড়ি টি ট্রেনিং ইনস্টিটিউটের ঠিক অন্দরমহলে। এখানে আসার পরে যেটা জানতে পারলাম, সেই সমস্ত চা প্রেমীদের হাতে পৌঁছে দেওয়ার জন্য নাকি একাধিক কোর্স রয়েছে, যেই কোর্সের মাধ্যমে আপনি একজন চা বিশেষজ্ঞ হয়ে উঠতে পারবেন। ভীষণ মজাদার এবং ইন্টারেস্টিং এই কোর্স কিভাবে পড়ানো হয়, কতক্ষণ পড়ানো হয় আর কি কি রয়েছে, সবটাই আপনাদের সামনে তুলে ধরছি।
আমার নাম ডক্টর কবির এবং আমি 1976 সালে মোহরগাংগুলমা চা বাগান, ভারতবর্ষের একটা খুব বড় উৎকৃষ্ট চা বাগান, সেখানে আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে জয়েন করেছিলাম। তারপর 1978 সাল থেকে 1996 সাল পর্যন্ত আমি টি বোর্ড ইন্ডিয়া, টি বোর্ডের আমি সায়েন্টিস্ট ছিলাম, বিজ্ঞানী ছিলাম। চা নিয়ে অনেক গবেষণা করেছি। উত্তরবঙ্গে যে যত চা বাগান আছে এবং আসামের এবং বলতে পারেন যে বিশ্বের সমস্ত চা বাগানের সাথে আমার সম্পর্ক রয়েছে। এখানে তিন রকমের কোর্স আছে। একটা হচ্ছে post graduate diploma in tea management, এটা 6 মাসের কোর্স। কোর্স ফি হচ্ছে 50,000 টাকা, 10,000 করে পাঁচবারে দিতে হয়। এই কোর্সের বিশেষত্ব হচ্ছে এর মধ্যে এক মাসের ইন্টার্নশিপ আছে, অর্থাৎ ছাত্রছাত্রীরা বাগানে গিয়ে, চা ফ্যাক্টরিতে গিয়ে অথবা যে ব্রোকার হাউসে, মেয়েরা বিশেষত ব্রোকার হাউসে গিয়ে তারা এক মাসের ট্রেনিং নেয়। আরেকটি কোর্স আছে, সেটা হচ্ছে certificate course in tea management, সেটা 4 মাসের কোর্স, সেখানে ইন্টার্নশিপটা নেই। এখানে আমরা হায়ার সেকেন্ডারি স্টুডেন্টদের অ্যালাউ করি। এরপরে আরেকটি কোর্স আছে আমাদের tea tasting, tea blending and tea marketing. সেটা হচ্ছে যারা নতুন চায়ের ব্যবসা শুরু করতে চান অথবা যারা অলরেডি ব্যবসার সাথে জড়িত, ব্যবসা করছেন, আরও উন্নতি করতে চান, চায়ের কোয়ালিটি আরও ভালো করতে চান, তাদের জন্য আমাদের একটা কোর্স আছে মাত্র 6 দিনের, 10,000 টাকা কোর্স ফি। খুব গর্বের সাথে আমি বলছি যে আমাদের এখানে যারাই পড়াশোনা করেছে, আমাদের যে প্লেসমেন্ট, চাকরি, জব প্লেসমেন্ট 100%।
নমস্কার, আমি সৃজিতা, কলকাতা থেকে আসছি। চা খেতে ভালোবাসতাম, তাই ইন্টারেস্ট ছিল চায়ের ব্যাপারে শেখবার। একদিন অনলাইন জানতে পারি ইনস্টিটিউটের ব্যাপারে, তারপর স্যারকে কন্ট্যাক্ট করি, ডক্টর কবিরকে। এখানে এসে টি টেস্টিং, টি ব্লেন্ডিং অনেক কিছু শিখেছি। হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স হয়েছে টি টেস্টিংয়ের। যত ফ্যাকাল্টি ছিল সবাই খুব ভালো, খুব নলেজেবল। আর আমি রেকমেন্ড করবো সবাই যারা শিখতে চায় তারা যেন আসতে পারে।
एवरीवन, मेरा नाम है सपना मुराव। मैं मंगलकाटा बनारस की रहने वाली हूँ। आज मैं Siliguri Tea Training Institute में पढ़ाई करने के बाद में आज मैं यहाँ पे इस्लामपुर महामाया फैक्ट्री में आज मैं यहाँ पे जॉब कर रही हूँ। तो अगर किसी को Siliguri Tea Training Institute में अगर स्टडी करना है तो आप लोग आके वहाँ पे स्टडी कर सकते हैं। 6 मंथ कोर्स करने के बाद में मुझे आज यहाँ पे प्लेसमेंट मिला। तो मेरे जितने भी टीचर्स हैं सभी को मेरे तरफ से thank you.
আমার নাম সুদীপ গোস্বামী, আমি কৃষ্ণনগর নদিয়া থেকে এসেছিলাম এখানে 6 দিনের ট্রেনিং নেওয়ার জন্য। Doctor Kabir tea tasting and tea blending বা টি ইন্ডাস্ট্রিতে উনি একজন অবিসংবাদিত ব্যক্তি। তা ওনার কাছে পড়তে সুযোগ পাওয়া এটা আমার কাছে বিরাট সৌভাগ্যের বিষয়। 6 দিনে অনেক কিছু শিখলাম এবং অনেক টিচাররা এখানে এসেছেন, অনেক ফ্যাকাল্টি, প্রত্যেকে এক একজন কিংবদন্তি এই টি ইন্ডাস্ট্রিতে। তাদের কাছ থেকে, প্রত্যেকের কাছ থেকে আমরা প্রচুর শিখেছি।
এটা হচ্ছে আমাদের টি টেস্টিং রুম আর ল্যাবরেটরি। এখানে আমরা ছাত্রদের যে লেটেস্ট যে চায়ের ডেভেলপমেন্ট, আজকাল আপনারা শুনে থাকবেন যে ফ্লেভার টিজ, স্পেশালিটি টি, এগুলো খুব নাম করেছে এবং সবাই খুব উৎসুক এসব ব্যাপার নিয়ে। যেমন এই চাটি যে আছে এটা হচ্ছে গোল্ড টি, অর্থাৎ এর মধ্যে সোনা মেশানো আছে। এর পরেরটা যেটা সেটা হচ্ছে গ্রিন টি ট্যাবলেট, এটা হচ্ছে ক্যাটেচিন ট্যাবলেট। এই ট্যাবলেট অ্যান্টি ক্যান্সারাস, অর্থাৎ এটা যদি এক কাপ করে একটা ট্যাবলেট ভিজিয়ে যদি চাটা খাওয়া যায় তাহলে জীবনে কখনো ক্যান্সার হবে না। এটা হচ্ছে বল টি। আপনারা দেখেছেন যে টি ব্যাগ আছে তাতে কাগজ অথবা প্লাস্টিক দিয়ে করা হয়, সেটা অনেক সময় ক্যান্সার তৈরি করতে পারে। সেই জন্য এটা হচ্ছে ন্যাচারাল, অর্থাৎ গ্রিন টি দিয়ে অথবা সুগার কেন ট্র্যাশ দিয়ে এটা বানানো হয়। এগুলো তৈরি করেছে আমাদের ছাত্ররাই। তাদের যে সিলেবাস আছে তাতে এটা একটা কম্পালসারি আছে যে তাদের এসব চা তৈরি করতে হবে এবং পরীক্ষাতেও এগুলো তৈরি করতে হয়। এটা গাঁদা ফুলের, এটা গোলাপের, এটা হচ্ছে জুঁই ফুলের চা, এটাই কালকেই তৈরি হয়েছে। এই হোয়াইট টির গুণ হচ্ছে এটা শুধু কুড়ি দিয়ে বানানো হয় চায়ের।
আরও একটা বিষয় জানতে চাইবো, যারা ধরুন একটু আর্থিকভাবে পিছিয়ে রয়েছেন অথচ এই কোর্সগুলো তারা করতে চান, তাদের জন্য কি কোনো সুযোগ সুবিধা রয়েছে আপনার ইনস্টিটিউটে?
আমাদের এখানে যারা পড়ুয়া তার অধিকাংশই গ্রাম এবং চা বাগান থেকে আসে। অনেকে আছে যাদের বাবা মা চা বাগানে কাজ করেন, তারা এখানে পড়তে আসে এবং অনেক গরিব দুস্থ বাচ্চারাও আমাদের এখানে পড়তে আসে। তাদের জন্য আমাদের যেমন একটা আশীর্বাদ রয়েছে, স্নেহ রয়েছে, তার সাথে সাথে কখনো যদি তারা কোর্স ফি দিতে পারলো না কিংবা কিছু, আমরা তাদেরকে কমিয়েও দিই, অনেক অনেক কনসেশন আমরা করি। Every week we take our students to tea gardens, plantation or tea factories to increase their knowledge about the practical application in the tea garden. And many other aspects are taught to the students. Every week we take them to the tea gardens.
আপনারা তো জানেনই আমাদের উত্তরবঙ্গ মানেই চা, চা বলয় অধ্যুষিত অঞ্চলে আমরা থাকি। সুতরাং এই অঞ্চলের মানুষদের এমন এক ইনস্টিটিউট মনে হয় সব থেকে বেশি জরুরি। আর আমরা তো সবসময় চাই সেই সমস্ত একেবারে ভিন্ন ধারার কোর্স, ভিন্ন ধারার বিষয় আপনাদের সামনে তুলে ধরতে, যেগুলো আপনাদেরও যেমনি কাজে লাগে তেমনি আপনাদের কর্মমুখী জীবনটাকেও একেবারে সুদৃঢ় করে। এবারে বলি ঠিকানাটা। যারা পড়তে চাইছেন এই শিল্প নিয়ে পড়াশুনো কিংবা এই শিল্পে নিজের নাম উজ্জ্বল করতে চাইছেন, তাদের আসতে হবে শিলিগুড়ি শিব মন্দিরে, পঞ্চায়েত রোডে, নরসিংহ বিদ্যাপীঠের ঠিক উল্টো পাশে শিলিগুড়ি টি ট্রেনিং ইনস্টিটিউটে। বাকিটা তো খুব সুন্দরভাবে স্যার বলেই দিয়েছেন। তাহলে চলে আসুন একদিন, এসে কথা বলুন এবং যত তাড়াতাড়ি মনে হয় এই কোর্সে ভর্তি হয়ে যান।